ক্ষমা করে দেন মানুষকে আপনি সুখে থাকবেন শান্তিতে থাকবেন আমাদের হয় চলতি কথায় আমাদের বন্ধুদের মধ্যে বা আমাদের প্রতিবেশীর সাথে বা আমার কলিগের সাথে বা সমাজে অনেকের সাথে অনেকের নানা সময় এমন বিভেদ ঝগড়া এটা তৈরি হতে পারে ফলে মনের মধ্যে খুব অশান্তি ইভেন জেলাসিও আসতে পারে কিন্তু এটা যদি আপনি কারো প্রতি যদি রাগ খুব এটা পুষে রাখেন ইট বার্ন ইউর সেলফাই এটা ভিতরে আপনারা জ্বালাবেন যারে হিংসা করতেছেন যার ব্যাপারে ক্ষোভ রাখতেছেন এর কোনো ক্ষতি হয় ক্ষতি হয় যে এই ক্ষোভটা লালন করে এই রাগটা ছেড়ে ফেলতে পারে না হৃদয় থেকে যে মন থেকে মানুষের ক্ষমা করতে পারে না সে কষ্ট পায় অশান্তি নেমে আসে দুঃখ নেমে আসে আর যে সিম্পলি ক্ষমা করে দেয় সবাইকে সে সুখী একটা জীবনযাপন করতে পারে এবং এটা জরিপেও গবেষণাতেও দেখা গিয়েছে যে যে অন্যকে সহজে ক্ষমা করে দেয় সে হ্যাপি লাইফ লিখতে পারে দুই নম্বর কি ফরগিভনেস ক্ষমা করে দেয় এটা আমরা রসুল সাহেবের জীবনে যদি দেখি রসুল সাহেব কি পরিমাণে যে ক্ষমা করেছেন

আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও ততবার ক্ষমা করবে ফিলোসফিটা বুঝতে পারছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা একে অপরে ক্ষমা করতে পারি না আল্লাহ তালা বলেন যে তুমি ক্ষমা করো আমি তোমার ক্ষমা করে দেবো তুমি ক্ষমা করো তোমার ভাইদের আমি তোমার ক্ষমার ব্যবস্থা করতেছি